আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সে পাইছে চোরের খনি, আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সে পাইছে হীরার খনি। সিরিয়াসলি হীরার খনি আশিক চৌধুরী। উনার স্লাইড, উনার presentation, explanation fantastic, up to the mark, bravo. But কথা হচ্ছে কি জানেন, আপনারা একটা জিনিস ভুল করতেছেন, একটা হীরা বলতেছেন, এখানে টোটালি দুইটা হীরা, সিরিয়াসলি দুইটা হীরা। একটা হচ্ছে আশিক চৌধুরী আর একটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। আমার সাথে এগ্রি আপনারা? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ আলোকিত করতেছে আশিক চৌধুরী, অ্যান্ড বিশ্বমঞ্চে পিনাকি ভট্টাচার্য সোশ্যাল মিডিয়াতে, I mean to say that. So এই দুইটা ব্যক্তি ওনাকে সেই লেভেলের হাইলাইটেড করছে, খুব চমৎকারভাবে ওনাকে প্রেজেন্ট করতেছে দুনিয়ার সামনে যে what a pick, doctor Mohammad Yunus কি পিক করছে, আগুন, এক একটা এক একটা ডায়মন্ড। ওদের কাম মানে কাজ কাম দেখা মানুষ লিটারালি অভিভূত, অনেকটাই মজা পাইছে, অনেকটাই মানে ইমপ্রেসড। বাট একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে পিক করছে যারা ওনার সাথে লিঙ্ক ছিল আগে থেকে, বুঝতে পারছেন? ওনার মন্ত্রিসভা থেকে শুরু করে ওনার আশেপাশে উনি তাদেরকে রাখছে যাদের সাথে ওনার মাখামাখি। পিনাকি ভট্টাচার্যের সাথে ওনার সে অনেক আগের সম্পর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গ্রামীণ ব্যাংকে ছিলেন তখন গ্রামীণ ব্যাংকে ডক্টর পিনাকি ভট্টাচার্য সেখানে আপনার গ্রামীণ ব্যাংকের হেলথ কেয়ার ডিপার্টমেন্ট দেখতো, আশিক চৌধুরী গ্রামীণ ব্যাংকে আপনার মার্কেটিং ডিপার্টমেন্টে জব করতেন। So they have a good communication, well connection, they are in touch all the time. আমরা যারা আশিক চৌধুরীর ফেসবুকের প্রোফাইলে গিয়ে টাইমলাইন দেখে ফিদা হয়ে যাই, আরে ভাই কি লাইফ রাইখা কি রাইখা আপনি কই চলে আসছেন, ছিলেন কই আসলেন কই, মানুষ যায় চাঁদে আপনি এসেন খাদে, এরকম কমেন্টস যে ভাই আসছে, আশিক চৌধুরী আসছে বাংলাদেশকে রিবিল্ড করতে, নতুন বাংলাদেশ জিরো টু ক্রিয়েট করার জন্য, ওনার ডেডিকেশন রাখার জন্য, তাই না? এই যে কথাবার্তা, এই জিনিসগুলো না আমার একটা প্যারা দেয়। কীরকম প্যারা দেয় জানেন? যারা বাংলাদেশে থাকেন আপনারা তেল মারা এত বেশি পছন্দ করেন, তেল মারতে মারতে আপনার একটা মানুষকে এমন পর্যায়ে নিয়ে যান যে ওই মানুষটার মানুষ থাকে না, ওই মানুষটা শেষে মানে ওই যে অন্যরকম অন্য কিছু হয়ে যায়, ওটা নাই বললাম, অন্য কিছু হয়ে যায়, কথা বুঝছেন? সো দিন শেষে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আশিক চৌধুরীর যে লাইফস্টাইল, ফ্যান্সি লাইফ, বিলাসিতা জীবন, মানে অনেক কিছু লাক্সারি লাইফ, যারা বলতেছেন যে এগুলো ছাইরা আশিক চৌধুরী বাংলাদেশে চলে আসছে গরমের মধ্যে, তাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আপনার যদি কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব কেউ যদি বাইরে কোনো দেশে থাকে, কাইন্ডলি তার একটা ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে সত্যিকার অর্থেই লাক্সারি লাইফ, বিলাসী জীবন কোথায় পাওয়া যায়। পৃথিবীর একমাত্র দেশ সেটা হলো বাংলাদেশ।
বিশ্বাস করেন আর না করেন, সেটা হলো বাংলাদেশ, যেখানে আপনি চাকর বাকর নাপিত ধুপা মুচি থেকে শুরু করে সব পাইবেন। সে যত বড় অফিসারই হোক, আপনি যদি তার চেয়ে বড় হন, সে আপনার পিছনে সিরিয়াল দিব, আপনার তেল মারবো, এত বেশি চাটবে। এই জন্য আমি বলি কি জানেন, বাংলাদেশ হচ্ছে চাটার জাতি, ওদের ডিএনএর ভিতরে তেল মারার অভ্যাস আছে, মানে ওই এরকম কিছু একটা, এত বেশি চাটতে পারে। আপনারা যেভাবে চাটতেছেন, this is not right, এটা ভালো ঠিক না। কারণ হচ্ছে কি, বাইরের দেশে আপনি যত বড় পজিশনে জব করেন না কেন, একটা কোম্পানি, একটা বিজনেস প্রতিষ্ঠানের যে সিইও, চিফ, মানে একদম মেইন যে হেড থাকে, উনি কি বলে জানেন? Being CEO is not to get a privilege. Like holding a higher position is not the meaning of getting privileged, is meaning to provide a service. Like এটার টার্মটা এত চমৎকার করে বলে আর কি, বাংলা অর্থটা হচ্ছে এরকম যে আপনি একটা বড় প্রতিষ্ঠানের মানে একদম টপ পজিশন হোল্ড করার মানে এটা না যে আপনি বিভিন্ন ধরনের মানে সাহায্য সহযোগিতা নেবেন মানুষের কাছ থেকে, অ্যাডভান্টেজ নেবেন সেই জবের। এটার মানে হচ্ছে আপনাকে আরও বেশি কাজ করতে হবে যেন আপনার নিচে যারা আছে তারা আপনাকে দেখে ইন্সপায়ার হয়। That's the বাইরের দেশের মোটিভটা হচ্ছে এরকম। আর বাংলাদেশে কি হয় ভাই, বাংলাদেশে যদি আপনি কোনো বিজনেস প্রতিষ্ঠানের সিইও থাকেন, আপনার উপর আর কেউ আছেন? প্রত্যেকটা নিচের লোক আপনার তেল মারবে ভাই, প্রত্যেকটা নিচের লোক আপনার তেল মারবে। আপনি যত ভালোই থাকেন আপনি খারাপ হয়ে যাবেন, আপনি যত অ্যাক্টিভই থাকেন আপনি আলসা হয়ে যাবেন। এটা বাংলাদেশের কালচার ভাই, কিছু করার নেই, that's the fact, এইটাই হচ্ছে রিয়ালিটি। কথা বুঝতে পারছেন? সো Ashik Chowdhury আসছে কাজ করতে, কাজ করতে দেন, তেল একটু কম মারেন, একটু কম মারেন। উনি ভাই সিঙ্গাপুর থেকে হুট করে চলে আসছে না, উনি is not uneducated person, he is very educated, very smart, very well organized person, he knows what he have to do. উনি হুট করে চলে আসছেন না এই বলদা খেতের মধ্যে কামলা দেওয়ার জন্য। উনি আসছে কই জানেন? বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের পজিশন মানে কলে আসছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সর্ব ক্ষমতার অধিকারী, মানে সবচেয়ে টপ ব্যক্তি, উনাকে নিয়ে আসছে। আমি আপনার ডাকলে আসতো? এই মেয়ে, আপনি এই জিনিসটা নিজের বিবেককে জিজ্ঞেস করেন না কেন? আশিক চৌধুরীকে যদি আমি আপনি ডাকতাম কিংবা অন্য একটা লোকে ডাকতো, আসতো? আসতো না। সে জানে কার ডাকে সাড়া দিতে হইব, কার ডাকে সাড়া দিতে হইব না। তা আপনারা যারা অতি উৎসাহী হয়ে ওনাকে তেল মারতেছেন তাদের জন্য সমবেদনা, আর কিছুই না। আরেকটা দুঃখের কথা আপনাদেরকে পাশাপাশি বলি, আপনাদের আরেকটু পাশাপাশি বলি, আমি শিওর এই কথা শোনার পর আপনি আমার গালি দিবেন দিবেন, আমি জানি। আপনাদের Ashik Chowdhury হচ্ছে একটা মিথ্যাবাদী, একবারে জেনুইন মিথ্যাবাদী, ট্রাস্ট মি। এখন বলতে পারেন যে কেন বলতেছি, আগে এটা বলার আগে আমি আপনার একটা ক্লিপ দেখাই, দেখেন।
স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন, যে স্যামসাংয়ের $22 বিলিয়ন একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে 2012-13 সালের দিকে, ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল। তো উনি যখন বাংলাদেশে এটাকে নিয়ে আসলেন, তো কোরিয়ান ইপিজেডের যে জমি সংক্রান্ত কিছু বিষয় আছে, যে মিউটেশন রিলেটেড, যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ান ইপিজেডকে দেওয়া যাবে না, এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে, তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না। স্যামসাং যখন তাদের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করলো, তখন দেখলো যে এই জমির কাগজপত্র নাই। তো বললো, আপনি এটা কবে দিতে পারবেন? উনি বললো যে আমি বলতে পারি না আপনাকে আমি এই কাগজপত্র কবে দিতে পারবো। And that's how Samsung decided to move out of Bangladesh.
So ক্লিপটা দেখছেন, আশিক চৌধুরী বলতেছে স্যামসাং কোম্পানি বাংলাদেশে $22 বিলিয়ন ইনভেস্ট করতে চাইছিল, বাট আওয়ামী লীগ গভর্নমেন্ট মানে কোঅপারেশন করে নাই, জায়গা দেয় নাই, যে কারণে ওই ইনভেস্টমেন্টটা চলে গেছে ভিয়েতনামে 2012 সালে। ফ্যাক্টটা বোঝার চেষ্টা করেন, 2012 সালের কাহিনী, 2012-13 কাহিনী। সো ভাই, এটার কি কোনো দালিলিক প্রমাণ আশিক চৌধুরী দেখাইছে যে $22 বিলিয়ন প্রপোজাল ছিল, না $5 বিলিয়ন প্রপোজাল ছিল, না 5 টাকার প্রপোজাল ছিল? কোনো প্রমাণ আপনাদের কাছে কি আশিক চৌধুরী দিচ্ছে? দেয় নাই। উনি জাস্ট মুখ দিয়ে বলছে, আর ওনার সাগরিদ যারা যারা ওনাকে ভালোবাসেন তারা এটা গিলে ফেলছেন, এটাই ছাপাইতেছেন, এটাই লিখতেছেন, বাট দালিলিক কোনো প্রমাণ প্রপোজাল আপনারা দিতে পারেন নাই, দেন নাই। বাট আমি ওইটার এগেনিস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে 2012 সালে আপনার দৈনিক ডেলি স্টার পত্রিকার মধ্যে বিশ্ব ব্যাংকের একজন বিশেষজ্ঞ আক্তার মাহমুদ, সে তার একটা আর্টিকেলে লিখছে, কি লিখছে জানেন? একটু পত্রিকা দেখে আসেন। দেখছেন পত্রিকাগুলোর মধ্যে কি লেখা? অবভিয়াসলি আপনারা দেখছেন 1.5 বিলিয়ন, 1.5 বিলিয়ন বাংলাদেশে ইনভেস্ট করার কথা ছিল, এটা ছিল প্রপোজাল, অ্যান্ড তাদের আশ্বাস ছিল টোটাল 5 বিলিয়ন ইনভেস্ট করবে। এটা তো ভাই আমার মুখের কথা না, এটা বিশ্ব ব্যাংকের যে বিশেষজ্ঞ আক্তার মাহমুদ উনি লিখছে। তা আপনার যদি কনভারসেশন থাকে তো উনাকে জিজ্ঞেস করতে পারেন, আমাকে না। সো আমি এই জন্য বললাম যে আশিক সাহেব যে মিথ্যা কথা বলছে, কারণ এটা যেহেতু কোনো প্রমাণ উনি দিতে পারে নাই, কোনো প্রপোজালের কোনো প্রুফ উনি দেন নাই, সো অবভিয়াসলি আমরা যেটা প্রুফ আছে, যেটা প্রমাণ আছে ওইটাই বিশ্বাস করবো, তাই না? বাট এইখানে আমি শেষ হয়ে যেতাম, থাইমা যেতাম আশিক চৌধুরীর ব্যাপার, আমি মতামত দিতাম না। বাট আমার আরেক সবচেয়ে বেশি খারাপ লাগছে কি জানেন, আশিক চৌধুরী যে আপনারা ডায়মন্ড বলতেছেন, এই ব্ল্যাক ডায়মন্ডে কি করছে জানেন? এই ব্ল্যাক ডায়মন্ডে বিজনেস ইনভেস্টমেন্ট সামিটের মধ্যে তিনটা রাজনৈতিক দলকে ইনভাইট করছে, ইনভিটেশন পাঠাইছে। একটা হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, আর একটা কি জানেন, এনসিপি। তো ভাই আমার কথা হয়েছে, জামাত ইসলামরে দাওয়াত দিচ্ছেন, বিএনপির দাওয়াত দিচ্ছেন, এনসিপির আপনি কোন ক্যাটাগরিতে দাওয়াত দিলেন ভাই? ওদের যে নেতারা আছে তারা কি আপনার জুনায়েদ সাকি বলেন, বিপি নূর বলেন, কিংবা অন্যান্য যারা আছে, এই মাহমুদুর রহমান মান্না বলেন, কিংবা আরও যে রাজনৈতিক দল আছে, টোটাল 42টার মতো রাজনৈতিক দল জুলাইয়ের 6 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত রাজপথে সশরীরে মানে অভ্যুত্থানে অংশগ্রহণ করছে।
তাদের তো ডেডিকেশন ছিল। ওই সমস্ত দল যাদের অনেক লোক আছে বিশেষজ্ঞ, বিশেষ ব্যাপারে, ব্যবসার ব্যাপারে বলতে পারেন, ন্যাচারাল মানে এনভায়রনমেন্টের ব্যাপারে বলতে পারেন, কিংবা পলিটিক্যাল অনেক কিছুতে তারা expert, they are teacher, they are business person, the ex military peoples. So ওই সমস্ত ভ্যালুয়েবল পার্সন না দিয়া, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দলের লোকদেরকে ইনভিটেশন না দিয়া আপনি এনসিপিকে দাওয়াত দিচ্ছেন কোন হিসাবে, কোন ক্যাটাগরিতে? আপনার ক্যাটাগরি কি? যে ও তারা গণ অভ্যুত্থানের সামনে ছিল, সামনের সারির নেতা, সো ওই নেতাদের থেকে একটা কোটা সংগ্রহ করছেন, এরকম কিছু? ভাই এরা তো ভাই আন্দোলন করছিল, কোটা বিরোধী আন্দোলন করছিল, তাদের তো পার্সোনাল কোনো যোগ্যতা নাই, তাদের ব্যক্তি কোনো যোগ্যতা নাই। তো এই এরকম সামিটের মধ্যে ওই সমস্ত দল ভায়োলেট কইরা তারা কোয়ালিফাই হইতে পারে না। আমি অ্যাকসেপ্ট করি না, বাট আপনি কেন অ্যাকসেপ্ট করছেন জানেন? আমি যেটা মনে করি, ডাক্তার ইউনূসের সাথে যেরকম আপনার একটা চাটাচাটি সম্পর্কের কারণে আপনি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছেন, ঠিক তদ্রূপ আপনার সাথে এনসিপি একটা চাটাচাটি সম্পর্ক আছে দেখে আপনি তাদেরকে ইনভাইট করছেন। There is nothing else, that's the conclusion and the end. Shafiqul আলমের মতো বলতে হয়, এন্ড, ফুল স্টপ। এইটাই হচ্ছে রেজাল্ট। ছোট একটা গল্প বলে শেষ করি, কথা বললে পেঁচাইলে অনেক পেঁচানো যাবে। মা আর ছেলে, মা অসুস্থ, বৃদ্ধ বয়সে প্রায় অসুস্থ হয়ে যায়, ছেলেকে ডাক্তার দেখাইতে বলে, ডাক্তার দেখায় না। ছেলে একটু উদাসীন থাকে, ডাক্তার ডাক্তার কম দেখায়। তো একসময় মা একটু ভালো অসুস্থ হইলে বেশি, তখন ছেলে ডাক্তার দেখাইতে আসছে, ডাক্তার নিয়ে আসছে মাকে দেখানোর জন্য। তো এক পর্যায়ে মা চিন্তা করলো, আরে ডাক্তারের সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে, মাঝে মাঝে টিপস টুপস নিতে পারবো, ফোন টোন করে কথাবার্তা বইলা আমি ভালো থাকতে পারবো, দীর্ঘদিন বাঁচতে পারবো। এই চিন্তা থেকে ডাক্তারের সাথে মা একটা ভালো সম্পর্ক তৈরি করে। তো এই সম্পর্কের টানে এক পর্যায়ে ওই মায়ের সাথে ডাক্তারের একটা অ্যাফেয়ার হয়ে যায়। এক পর্যায়ে তাদের বিয়ে হয়, এক পর্যায়ে সেই মা প্রেগনেন্ট হয়। বৃদ্ধ বয়সে মা যখন বাচ্চা ডেলিভারি দিতে যায়, তো মা বাচ্চা দুইটাই মারা যায়। ওই যে ছেলে অভাগা, সে কি বলে জানেন? আহারে, আমার মারে যদি আমি ডাক্তার না দেখাইতাম তাহলে আমার মা মরতো না, ডাক্তারও যদি না আইতো আমার মাও না মরতো। তো বর্তমানে কি হয়েছে জানেন? আমার ধারণা আর কি, পার্সোনালি আমি চিন্তা করি, I don't know what other peoples are thinking about you guys, I am talking about doctor Mohammad Yunus and Ashik Chowdhury, আপনাদের কথা বলতেছি। আপনারা বাংলাদেশে সেই ডাক্তার রূপে আসছেন, না আমারে হতাশ করবেন, না আমার মা বাংলাদেশ তারে মাইরা রেখে যাবেন। It's up to you guys. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।